প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদেরকে বলতেছি আগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, তার পরবর্তীতে কথা। এটা মামলা মোকদ্দমায় জেতার জন্য অনেকে বলছেন যে ওস্তাদ আপনার কাছে হাতের লেখা যে তাবিজগুলো সেগুলা ভিডিও করে পাঠিয়ে দেন। আসলে হাতের লেখা তান্ত্রিকের তাবিজগুলা ছাড়া খুব টাফ ব্যাপার, অনেকে নিয়ে এটা দিয়ে ব্যবসা বাণিজ্য করে খায়, তাই জন্য দেই না। অনেক রিকোয়েস্ট করার পর তাবিজটা দিলাম আমার এক ভাইয়ের জন্য। ভাই আপনি তাবিজটা আশা করি যে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন, নিয়মকানুন আমি দেখাচ্ছি, তারপরে কথা বলবো। দেখেন কিভাবে ধারণ করতে হবে, কিভাবে কি আমি নিয়মকানুন সহ উঠাইয়া দিলাম। আপনারা একটু দয়া করে স্ক্রিনশট দিয়ে নিয়ে ভালো করে দেখে নেবেন। আর এটা হচ্ছে কালে মগা শাস্ত্রী তান্ত্রিকের বই কিতাব। দেখেন আমি ক্যাশে বসে আছি বা আমার দোকান, এটা অনেকে জিজ্ঞেস করে যে ভাই কীভাবে কী করেন, এটা আমার এক শিষ্য, এই শিষ্য কিন্তু এই জিনিসটা নিবে। তাই আমার কাছে মনে হলো যে আগে ভিডিওটা করে পাঠায় দিই সবার জন্য, তার পরবর্তীতে আমি কথা বলি। যে যেখান থেকে আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাইতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। আর এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করবেন, কারো প্রতারণার ফান্দে যাতে না পড়েন, আপনারা নিজের থেকে কাজ করবেন। নিয়মকরণ সহ আমি তুলে দিছি। আমার অসুস্থতার কারণে আমি কিছু বলতে পারি না, তাই সবার জন্য আমার দোয়া কামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। যদি আরও কিছু লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। ভাই হাতের কোনো টাকা পয়সা খরচ হয় না, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর আপনি মতামত জানাবেন যে ভাই উপকার পাইছেন কিনা। যদি না পান সেটাও বলবেন, আর যদি পাইয়া থাকেন দয়া করে ফিডব্যাক আপনারা বলবেন। আসলে অনেক মানুষ অনেক রকমের কথা বলে। আমি এই যে জিনিসটা যে কিতাবটা দিচ্ছি এটা হাতে লেখা কিতাব, হ্যাঁ এই কিতাবটা যারা নিতে চান তা আমার কাছ থেকে নিতে পারেন। কিতাবের বিভিন্ন ধরনের দেন বান বোবা করার জন্য এই তাবিজটা, এটা হচ্ছে বোবা করার জন্য। এ দেখেন এই যে ব্যক্তিকে বশীকরণ করার জন্য, যে কোনো ব্যক্তিকে, এটা ব্যবসা বাণিজ্য লড়ার জন্য, এটা হচ্ছে ঘুম বন্ধ করার জন্য। দেখছেন এগুলা দেখান কিন্তু ঠিক না। আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে চাইলে আপনি এটা পুরুষ বাধ্য করার, পাগল করার, যে কোনো ধরনের কাজ বাই দেন। কেতাবের মধ্যে না হাতে লেখা জিনিস তো, এগুলো সব কিছুই ডেঞ্জারাস জিনিস। তান্ত্রিকরা এগুলা কিন্তু সহজে দেন না, হাতে লেখা, সব হাতে লেখা কাজ, প্রত্যেকটাই এরকম দেখবেন। এই যে বান বন্ধ বমি করা, বিভিন্ন ধরনের, এটা বানই বেশি আছে বিচারককে বশ করার জন্য, ঠিক আছে। এক ভিডিওর মধ্যে দুই তিনটা দিলাম, আপনারা দেখে নিয়ম কানুন সহজ দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা বশীকরণ দেখেন, বেশ্যামাগিকে বশ করার জন্য। আপনার এমন কোনো কাজ নাই যেটার মধ্যে পাবেন না, পুরুষকে বশ করার জন্য, বুঝছেন? এটা হিন্দু শাস্ত্রের জন্য, এটা মগাতান্ত্রিক মগা লেখা, এই যে মগ ভাষার লেখা, তারপরে বাংলা দেখা আছে, এই যে নিয়ম করেন, মেয়ের নাম, ঠিকানা, মন্ত্র সহ দেওয়া আছে। ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করবো না, যে যেখান থেকে আছেন দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। এই বইটা দেখাইলে গেলে সমস্যা আছে, বেশি দেখাবো না। নিষিদ্ধ কেতাব হাতে লেখা, এর মধ্যে অনেক ধরনের বান বিশ্লেষণ করা আছে, তাই আর বেশি কিছু দিব না, দেখাবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারেন, ইনশাল্লাহ আমি আছি আপনাদের কল্যাণের স্বার্থে। খারাপ কোনো কিছু বলবেন না, ভালো কাজের কথা বলবেন। যে কোনো ধরনের কাজ করা হয়, কাটানি, মারণ, উচ্চাটন, বিদ্বেষণ, মোহিনী বিদ্বেষণ থেকে আরম্ভ করা সব ধরনের কাটনি করা হয়। বিভিন্ন ধরনের বান বিচ্ছেদের কাজ আছে, সেগুলাকে কথা সাপেক্ষে কাজ করা হয়। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, তার জন্য কিছু দাওয়াই দেওয়া হয়, কিছু আমল দেওয়া হয়, কিছু তদবির করা হয়। আপনারা যদি কালে আমাকে দিয়ে করাইতে চান তাহলে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের জটিল ও কঠিন রোগের জন্য সৎ পরামর্শ দেওয়া হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন।